ওরা তো ফর হয়েছে ফরে টুনটুনি বিশ্বের জ্বালায় আপনি ফুতের গেছেন আমি আর রাস্তাটা রেখে বা কয় ওরা তো দিও না তো লুঙ্গির তলের লেগে দেখছি না বা তো কিতা কয় চাই কিতা তো আপনারে দেখছে তে দেখে সেটা তেও ডরাই লেছে মারাত্মক সাংঘাতিক এক ফর হয়েছে মুখটা সাদা হয়ে রয়েছে তো দৌড় দিয়ে নয়ানফুর গিয়া ও বসুন না এক ডাক্তার লইয়াইছে আমরা দেশে যারা ওষুধ বসে তারা রে কিতা কয় আসলে কি তারা ডাক্তার এই ওষুধ বেশি নেওয়ার আমরা দেশ ডাক্তর কয় অনেক ওষুধ বেশি ডাক্তার আনছে পরে ডাক্তরে হোড়ার অধিকা নাই আড়া সিফা দিয়া লাইছে তারা যে আমার ডাক্তার মনে কইরা আনলো এটা কি তা আনলো তারা আমারে এটা কি কোথায় না তে এ লইছে লাইছে অন্তে যদি কাবি ফার্তাম না সরম নেই তাই তে না হগলের চিকিৎসা করে হগলের না ডাক্তার জানে তে যদি কয় ফার্তাম না বেদ সরা তে গিয়া সেটা কয় ব্যাপার না কোনো ব্যাপার না গরম পানি করো এই গরম পানি করছে টেনা আনো টানা আনো টানা আনছে গরম পানি করছে টানা দিছে টানা দিয়া তে করছে কে গরম পানির মধ্যে টানা লাগিয়ে যাইয়া চারিগুলো দিয়ে শাক দেয় এখন কি আবার না আরাম কথা কানা টনটনি ব্যথার ভিতরে গরম শাকটা আরাম লাগতেছে না এবার আই তিন দিন ধরে ঘুমাইতে পারে না টনটনিয়ে কখন যখন আরাম পাইছে এবার আই ঘুমাই লাইছে এই ভরা লইয়া ঘুমাই লাইছে পরে বেডিতে ফিজ ধরতে করতেছে আরে বাড়ির গরু গাড়ার গাছ খায় না রে এত ডাক্তর ফুলের ধরতাম তো হ্যাঁ দেখ সত্যি তিন দিতের ঘুম নাই রুগীটারে আইও তো ঘুম ফতাই লাইছে প্রশংসা করতেছে বেরিয়েছে জাফের বেড়া দিয়েছি কে আছে ডাক্তার সাহেব আমরা আমরা ডাক্তার বেসে বেসে শুনি কর না তোমরা যে ইয়া ওই কষ বাজাও না হাজাও ডাক্তর দি গরো সকলে খুব প্রশংসা প্রশংসা করছে হেতে শেক দিয়া ব্যাগ শেক লইয়া গেছে গা বাজারও কতক্ষণ পরে এবার যখন ঘুম ভাঙছে টনটনি কি কমছে না বাড়ছে এবারে ফালদি তোকে ডাক্তার করে তো ডাক্তর তো গেছে কখন তারা খাটের ফাটার লোক এবার যারা না গেলে তারা আনছি হোরা গাল তোতে শেক দিয়ে গেছে গিয়ে তোতে যখন শেখ দিয়া গেলে না তো এটা চিন্তা করলো না আমি কি উঠতাম না তার এই উল্টা যাই তো নাহলে হতাম আমি উঠতাম ভেড়ায় চিনছে না তে হলো শেখ দিতেছে এবার আর চিল্লা নিয়ে ফুতে হুন্ডা লইয়া অহন্ত কোনাগাড়া হাসপাতাল হয়েছে গ্যাসে জীবন বাইয়ের হাসপাতাল এমবিবিএস ডাক্তার আইয়েনি দুইজন বয় ওই একজন এমবি বিস রে গিয়া কইসে আমরা তো নয়নপুর তার ডাক্তার জানছিলাম আবার তো সাইড দিয়া গেছে গা আপনারা একটা ফোরাগাল তান নি ক ফোরাগাল তন্ফট কিন্তু উপেন হট সার্ঝো সারজন ভোরাগাল তমফারননি হ্যাঁ দেখলো অ্যাসিস্ট্যান্টে লইয়া ব্যাগ লইয়া কিসি মেসি লইয়া কিতা কিতা লইয়া সব লইয়া আইসে আইয়া সেরা কই দেহি কোথায় ফোরা ক আর এখানে আরে তবার সাংঘাতিক ফোঁড়া ওই ব্লেট আনো ব্লেট আনছে গোনো ফোন করো তুই

দুইজনে যাতা দিয়া ধরছে এবার ফুজ দিছে এবার আর কষ্ট না সাংঘাতিক কষ্ট ফুজ দিছে পরে চারিগুলতে টিপা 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 আছে আগাইতে আছে এবার আর মনে হয় কলজার ডেটে এবার উল্টে আছে এবার তো কষ্ট হইতে আছে কারণ ফোরার টিপ দিতে আছে আর এরকম ডাক্তারের তো ফুস দিবার হইতে আছে এবার আর তো যদি আরাম পাইব ফরে না ওখান তো কলজার আবার জিগাইতে আছে এবার সিল্লাম দিয়া কয় আরে ডাক্তার রে ভাড়াই চিনছ তারে তুই আন্ডেগুলার চাকরি করবি তুই কেড়াই জীবন এসে আর মেয়ে যত ডাক্তার বানাইছে তুই আজ গোসব করে দিয়েছো আমার উল্লেখ তোর মুরাইয়া যদি করছিস লই দেখবি তোর আব্বা হ্যাঁ দেখবি তুই এরকম ফটাফটি করতে আসে ডাক্তার মুস্কি মুস্কি হাসতে আছে ডাক্তারে কি তা করে

ফাইয়া লাভ নাই দর ফাইয়া লাভ নাই ডরাইও না ফুসটা বার করে দিলে কখন কি বেয়ারাম না এই আরামটা কি কয়েকদিনের লেগে না সারা জীবনের লেগে এই যুগে আল্লা আল্লাহ কইরা আমার কথা দিলে শক্ত মনে না কইরা যদি এই অনুযায়ী আমল করতে পারো খোদার কসম দিয়া বলে যায় আমি মোস্তাক থাকবো না তোমরাও থাকবা না কেমতের ময়দানে দেখা হবে তোমাদের সাথে খোদার কসম এই জিনিসগুলো মান্য চলল একদিন মরে যাও আমিও মরে যাব সবাই দেখো মাটির খবর আমরা খবরে গিয়া দেখব মাটির কবর মাটি নাই মাটির খবর টুকরা হয়ে গেছে ঢেংকি